ইনশাল্লাহ আমরা এবার এশিয়া কাপে ইনশাল্লাহ আমরা চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যে যাচ্ছি ইনশাল্লাহ। ড্রেসিং রুমে এটা সবাই বিলিভ করে।
এশিয়া কাপের প্রস্তুতি শুরুর পরে প্রথমবার অফিসিয়ালি কোনো সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বললেন বাংলাদেশ জাতীয় দলের একজন ক্রিকেটার। আর সেক্ষেত্রে জাকের আলী অনিক এসেছেন গণমাধ্যমের সঙ্গে কথা বলতে। খুব স্বাভাবিকভাবেই এশিয়া কাপে বাংলাদেশের লক্ষ্য কি সেটা নিয়েছিল প্রশ্ন।
জাকির, আমরা এর আগে এশিয়া কাপ অনেকবার ফাইনাল খেলেছি, কিন্তু কখনো শিরোপা জেতা হয়নি। এবার ব্যাক টু সিরিজ জিতলাম, এবার কি বিশ্বাস তৈরি হয়েছে শিরোপা জেতা সম্ভব হতে পারে? সামনে বড় বড় ইভেন্ট আছে, সেখানে ভালো কোনো সুযোগ হতে পারে?
অবশ্যই ইনশাল্লাহ আমরা এবার এশিয়া কাপে ইনশাল্লাহ আমরা চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যে যাচ্ছি। এটা আমি পার্সোনালি এটা আমি বলতে পারি যে আমি চ্যাম্পিয়ন হওয়ার জন্যই যাচ্ছি। আর ইনশাল্লাহ ড্রেসিং রুমে এটা সবাই বিলিভ করে, বিশেষ করে এখন আমাদের যেরকম এনভায়রনমেন্ট আছে, সবাই যেরকম এফোর্ট দিতেছে, ইনশাল্লাহ আমরা সবাই বিশ্বাস করি আমরা এবার চ্যাম্পিয়ন হওয়ার জন্যই যাব।
গুরুত্বপূর্ণ স্কিল নিয়ে বেশ কিছু প্রশ্ন হয়েছে। জুলিয়ান উড কিভাবে কাজ করছেন, বাংলাদেশের হিটিং স্কিল কতটা উন্নতি করেছে, সেসব নিয়েও প্রশ্ন ছিল সরাসরি জাকের আলী অনিকের কাছে।
আপনার ইনফরমেটিভ হবে যাচ্ছে, বাট প্রশ্ন
জাকের আলী অনিক সেসবের উত্তর দিয়েছেন, তাদের অনুশীলনটা ঠিক কোন প্রসেসে চলছে।
ভিন্ন ভিন্ন তরিকায় বিভিন্ন রকমের ব্যাট দিয়ে ভেলোসিটি সব কি শিখলেন, কতটুকু আসলে কনফিডেন্স নিজেদের মধ্যে আরেকটু গেইন হলো?
বেসিক্যালি জুলিয়ান পাওয়ার হিটিং নিয়ে আমাদের কিছু স্কিল নিয়ে কাজ করতেছে। সো কিভাবে আরও ইমপ্রুভ করা যায়, যারা জেনেটিক্যালি ভালো আছে তারা কিভাবে আরও ভালো করতে পারে, আর যারা টাইমার তাদেরকে কিভাবে আরও দুই তিন মিটার ভালো ডিস্টেন্স দেওয়া যায়, ওই রকম ওই ওই জিনিসগুলো নিয়ে স্কিল নিয়ে কাজ হচ্ছে। দেখেন চেঞ্জেসগুলো তো এত সহজে ম্যাচ ছাড়া আপনারা মানে কি করতে পারবেন না, মেজার করতে পারবেন না। যেহেতু দুই তিন দিনই হলো, ম্যাক্সিমাম স্কিল নিয়ে কাজ হয়েছে, তো এইগুলা স্কিলগুলাই আবার সামনে হয়তো সিলেটে আমাদের নেট হবে, ওইখানে আরও ডিফারেন্ট কিছু হবে। তো এত তাড়াতাড়ি মনে কমেন্ট করাটা ঠিক হবে না যে কি ইমপ্রুভ হয়ে গেল কি না হলো, আরেকটু আমার মনে হয় সময় লাগবে। বাট আমরা আমাদের ওই আমাদেরকে যে কাজগুলো দেওয়া হয়েছে ওই কাজগুলো আমরা করার চেষ্টা করছি। সো এই এই সুইং প্র্যাকটিসগুলো কিংবা ডিফারেন্ট ড্রিলসগুলো এগুলো অবশ্যই কাজে আসবে। জায়গায় তো আমরা এরকম প্র্যাকটিস করছি, কন্টিনিউয়াসলি হচ্ছি। স্লগে এমন একটা জায়গা সবসময় কিছু সময় হবে কিছু সময় হবে না, টপ অর্ডাররা ভালো খেলে স্লগে এত লাগে না, আবার তো এটা মেনটেন করেই চলতে হবে। তো আমরা ওইরকমভাবে কাজ করছি, এভাবে আগাচ্ছি। জুলিয়ানের ব্যাটটা
প্রথমে আপনি বলেন যে মানে বেসবল আর গলফের মধ্যে মানে পার্থক্য, আমাদের সুইং এর পার্থক্য, এটাকে কতটা অ্যাডাপ্টেশন?
এটা এটা ম্যাটার করে ভাই। দেখেন কারো সুইং এক একজনের সুইং এক এক রকম, কারো সুইং বেসবল টাইপ, কারো সুইং গলফ টাইপ, তো এটা ডিপেন্ড করে কে কোনটা নিবে। আসলে ও আসার পরেই বলছে আমি তোমাদেরকে এখানে তোমার বেসিকের মধ্যে আমি চেঞ্জেসটা আনতে চাইছি, কোনো মানে আমি ডিফারেন্ট কিছু দিয়ে দিব না, তো ওই রকম কিছুই বলছে। সো যার যার প্যাটার্ন অনুযায়ী ওই কাজটা দেওয়ার চেষ্টা করতেছে।